Good morning, welcome to Study In Bangla. দেখো, ষোলোই জুন দু হাজার পঁচিশের কারেন্ট অ্যাফেয়ার্স গুলো কি আছে চলো আমরা দেখে নিই। প্রথম প্রশ্নটা আছে, শ্রীমন্ত শঙ্করদেব অ্যাওয়ার্ড দু হাজার তেইশ এ ভূষিত হলেন কে? এ উত্তর হলো সোনাল মানসিং। ইনি ভরতনাট্যম এবং ওড়িশি নৃত্যের একজন নৃত্যশিল্পী। এবার দেখো, তোমাদের প্রশ্ন আসতে পারে যে আজকে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে দু হাজার কুড়ি সালের অ্যাওয়ার্ডের কথা কেন পড়তে হবে আমাদের? কারণটা হচ্ছে এই অ্যাওয়ার্ডটা তিন বছর অন্তর দেওয়া হয়ে থাকে, তাই দু হাজার তেইশ সালের অ্যাওয়ার্ডটা দু হাজার পঁচিশ সালে দেওয়া হচ্ছে। এবার দেখো আরো কিছু জেনে নিই। বলছে শ্রীমন্ত শঙ্করদেব পুরস্কার দু হাজার তেইশ আসাম সরকার কর্তৃক প্রদত্ত একটি অত্যন্ত মর্যাদাপূর্ণ পুরস্কার। এটি আসামের পঞ্চদশ শতাব্দীর মহান বৈষ্ণব সাধক, শিল্পী এবং সংস্কারক শ্রীমন্ত শঙ্করদেবের স্মরণে প্রদান করা হয়ে থাকে। গুয়াহাটির শ্রীমন্ত শঙ্করদেব কলাক্ষেত্রে এই অ্যাওয়ার্ডটা এবছর দেওয়া হয়েছে। আসামের রাজ্যপাল আসামের রাজ্যপাল লক্ষণ প্রসাদ আচার্য এই অ্যাওয়ার্ডটা দিয়েছেন। এই অ্যাওয়ার্ডটা আসলে আমাদের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর মুর্মুর এর দেওয়ার কথা ছিল, কিন্তু ব্যক্তিগত কিছু কারণে তিনি আসেননি, এই জন্য রাজ্যপাল লক্ষণ প্রসাদ আচার্য এটা দিয়েছেন। এই অনুষ্ঠানে আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল উপস্থিত ছিলেন। দেখো, এই ভারতীয় নাটক একাডেমি ভারতের আটটি প্রধান শাস্ত্রীয় নৃত্যশৈলীর স্বীকৃতি দিয়েছেন। এই আটটি নৃত্যশৈলী কি কি আমরা দেখিনি, মানে শাস্ত্রীয় নৃত্যশৈলী যেটা বলা হয় সেটা। এই এই আটটার থেকে কিন্তু প্রশ্ন আসে। কি প্রশ্ন আসে যে এই আটটায় কারা কারা পারদর্শী, কোনো একটা নৃত্য শিল্পীর নাম দিলে এবং তিনি কোন নৃত্যশৈলীর সঙ্গে যুক্ত, এটা ধরনের প্রশ্ন এসে থাকে। তো কি কি আটটা শাস্ত্রীয় নৃত্য শিল্প শিল্প আছে দেখে নিই। ভরতনাট্যম এটা হচ্ছে তামিলনাড়ুর, কত্থক উত্তর ভারতের, কথাকলি কেরলের, কুচিপুড়ি অন্ধ্রপ্রদেশের, ওড়িশি ওড়িশার, মণিপুরি মণিপুরের, মোহিনীঅট্টম কেরালা এবং সত্রীয় হচ্ছে আসামের। এই আটটি হচ্ছে শাস্ত্রীয় নৃত্যশৈলী। পরের প্রশ্ন বলছে Financial Services Institution Bureau Financial Services Institution Bureau Life Insurance Corporation of India, যেটাকে আমরা এলআইসি বলি, এর নতুন সিইও ও এমডি হিসাবে কার নাম সুপারিশ করেছেন?
এটা উত্তর হচ্ছে আর দোরাইস্বামী। আর দোরাইস্বামীর নাম সুপারিশ করেছেন। এবার একটু দেখে নাও, এর আগে সিদ্ধার্থ মোহন্তি এই এমডি ও সিইও পদে ছিলেন। ইনি সেভেন্থ জুন অবসর নেয় এবং এখান থেকে সাতপাল ভানু ইনি এইট জুন থেকে তিন মাসের জন্য তিন মাসের জন্য এই পদে আছে বর্তমান। এরপরে এই আর দোরা দোরাইস্বামীর এর নাম সুপারিশ করা হয়েছে, ঠিক আছে। এবার দেখো এলআইসি সম্পর্কে আমরা কিছু দেখে নিই। বলছে Life Insurance Company of India হলো ভারতের বৃহত্তম বীমা এবং বিনিয়োগকারী সংস্থা। এটি ভারত সরকারের মালিকানাধীন এবং অর্থ মন্ত্রকের প্রশাসনিক নিয়ন্ত্রণে পরিচালিত হয়। বীমা এই বীমা কোম্পানির ইতিহাস সম্পর্কে একটু দেখে নিই। বলছে আঠারোশো আঠারো সালে ভারতের প্রথম জীবন বীমা company Oriental Life Insurance Company কলকাতায় প্রতিষ্ঠিত হয়ে থাকে। এটি ব্রিটিশ মালিকানাধীন ছিল। এরপর উনিশশো ছাপ্পান্ন সালে তৎকালীন সময়ে ভারতে একশো সত্তরটির বেশি বীমা কোম্পানি এবং পঁচাত্তরটি প্রাইভেট প্রভিডেন্ট ফান্ড সোসাইটি জীবন বীমা ব্যবসা করত। এই সমস্ত বীমা ব্যবসায়ীগুলিকে জাতীয়করণ করা হয় এবং পয়লা সেপ্টেম্বর উনিশশো ছাপ্পান্ন তারিখে ছাপ্পান্ন সালে Life Insurance Corporation of India প্রতিষ্ঠা করা হয় ভারত সরকার কর্তৃক। এলআইসির মূল মন্ত্র কি? বলছে যোগক্ষম বহম্মম বহমহম, যার অর্থ হচ্ছে আপনার কল্যাণের দায়িত্বে আমরা, আপনার কল্যাণের দায়িত্বে আমরা। এই মন্ত্রটি ভগবদ গীতার নবম অধ্যায়ের বাইশ নম্বর শ্লোক থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে। এই গেল জীবন বীমা সম্পর্কে, এলআইসি সম্পর্কে কিছু তথ্য। পরের প্রশ্ন দেখো, বলছে UNESCO Creative City of Gastronomy শিরোপার জন্য মনোনীত হলো ভারতীয় কোন শহর? ইউনেস্কোর ক্রিয়েটিভ সিটি অফ গ্যাস্ট্রোনমি এটা মনোনীত হয়েছে লখনৌ শহর। এই মনোনয়নপত্র ভারত সরকার কর্তৃক প্রদত্ত হয়, দেওয়া হয় এবং এটা হচ্ছে লখনৌ শহর মনোনীত হয়েছে। বলছে ইউনেস্কোর ক্রিয়েটিভ সিটি অফ গ্যাস্ট্রোনমি হলো ইউনেস্কোর একটি বিশেষ স্বীকৃতি যা ইউনেস্কো ক্রিয়েটিভ সিটিজ নেটওয়ার্ক এর অংশ। এই নেটওয়ার্ক দু হাজার চার সালে চালু হয়েছিল। এর লক্ষ্য হলো বিশ্বজুড়ে এমন শহরগুলিকে চিহ্নিত করা বা সমর্থন করা যারা তাদের সৃজনশীলতা ও সাংস্কৃতিক শিল্পে টেকসই নগর উন্নয়নের একটি কৌশলগত উপাদান হিসাবে ব্যবহার করে। এবার দেখো কি বলেছে? বলছে বিশ্বজুড়ে এই শহরগুলোকে চিহ্নিত করা এবং সমর্থন করা যারা তাদের সৃজনশীলতা এবং সাংস্কৃতিক শিল্পকে টেকসই নগর উন্নয়নের একটি কৌশলগত উপাদান হিসেবে ব্যবহার করে থাকে। পরের প্রশ্ন, সামাজিক সুরক্ষা কভারেজ ক্ষেত্রে বিশ্বব্যাপী কোন স্থানে রয়েছে ভারত? বিশ্ব এটা রয়েছে দ্বিতীয় স্থানে। দেখো সামাজিক সুরক্ষা বলতে কি বোঝায়? সামাজিক সুরক্ষা, সামাজিক সুরক্ষা কভারেজ বলতে বলছে একটা মানুষের ব্যক্তিগত এবং সামাজিক যে সুরক্ষা, ব্যক্তিগত এবং সামাজিক যে সুরক্ষা, তার কর্মসংস্থান, তার গভর্নমেন্ট তাকে কত ধরনের সুবিধা দিচ্ছে, এই সমস্ত কিছুই হচ্ছে সামাজিক সুরক্ষার কভারেজের মধ্যে আসে। বিশ্বব্যাপী ভারতের স্থান কত? বিশ্বব্যাপী ভারতের স্থান দ্বিতীয়। দেখো কি বলছে, সামাজিক সুরক্ষা কভারেজ বলতে বোঝায় এমন কিছু ব্যবস্থা বা স্কিম যা ব্যক্তিগত এবং পারিবারিক আর্থিক অনিশ্চয়তা, বিপদ এবং অভাব থেকে রক্ষা করে। এটি সাধারণত সরকার বা অন্যান্য প্রতিষ্ঠান দ্বারা পরিচালিত হয়। উদ্দেশ্য হলো নাগরিকদের কল্যাণ নিশ্চিত করা। প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা, প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা, অটল পেনশন অটল পেনশন যোজনা, আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা। দেখো এইসব যোজনাগুলো কিসের জন্য, এর মূল উদ্দেশ্য, এসব মূল উদ্দেশ্য হচ্ছে সাধারণ মানুষের কল্যাণ, সাধারণ মানুষের কল্যাণ। তো এই সমস্ত বীমা দ্বারা যখন মানুষের ব্যক্তিগত পারিবারিক বিপদ এবং অভাব থেকে রক্ষা পায় তখন তাকে সামাজিক সুরক্ষা কভারেজ বলা হয়। এই সামাজিক সুরক্ষা কভারেজে ভারতের স্থান পৃথিবীব্যাপী বিশ্বব্যাপী সেকেন্ড। দেখো আন্তর্জাতিক আন্তর্জাতিক শ্রম সংস্থা ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন এর তথ্য অনুযায়ী দু হাজার পনেরো সালে যেখানে ভারতের মাত্র উনিশ পার্সেন্ট জনসংখ্যা সামাজিক সুরক্ষার আওতায় ছিল, দু হাজার পঁচিশ সালে তা বেড়ে চৌষট্টি পয়েন্ট তিন শতাংশ হয়েছে, যা প্রায় আটানব্বই কোটি মানুষকে কভার করে। এর জন্য সেকেন্ড পজিশনে আছে। ওকে, পরের প্রশ্ন দেখো, সম্প্রতি ভারতীয় সেনা রুদ্রাস্ত্র ভিটিওএল ড্রোন এর সফল পরীক্ষণ করেছে। এটি কোন ড্রোন কোম্পানি বা কোন সংস্থা দ্বারা তৈরি করা হয়েছে? দেখো উত্তরটা জানার আগে এটা আমরা একটু দেখে নিই। ভিটিওএল এর মানে হচ্ছে vertical take off and land, মানে এটি হেলিকপ্টার যেমন সোজা উঠতে পারে, সোজা উঠতে পারবে এবং জেট বিমানের মতন যেতে পারবে স্পিডে, যেন vertical take off and landing এই প্রসেসে কাজ করে। তো এটা তৈরি করেছে Solar Aerospace and Defence Limited. এখানে দেখো যে কটা কোম্পানির নাম আছে সবাই ডিফেন্সের জন্য হাতিয়ার তৈরি করে।
দেখো, Solar Aerospace and Defence Limited এই ড্রোনটি বানিয়েছে। রাজস্থানের পোখরন রেঞ্জে পোখরন রেঞ্জে সফলভাবে পরীক্ষা করা হয়েছে ইন্ডিয়ান আর্মি দ্বারা। এর রেঞ্জ হচ্ছে একশো সত্তর কিমি এবং এরা ওয়ান পয়েন্ট ফাইভ ঘন্টা মানে দেড় ঘন্টা ফ্লাই করতে পারে। ঠিক আছে, পরের প্রশ্ন বলছে নারী শক্তি বন্দনম বন্দন অধিনিয়ম কততম সংবিধান সংশোধনী দ্বারা পাশ করানো হয়েছে? এটি পাশ করানো হয়েছে একশো ছয়তম সংবিধান সংশোধনী দ্বারা। এটা কি আছে দেখো, বলছে একশো ছয়তম সংশোধনীতে দু হাজার তেইশ দ্বারা পাশ করানো হয়েছে। লোকসভা, রাজ্যসভা এবং বিধানসভাগুলিতে মহিলাদের জন্য এক তৃতীয়াংশ থার্টি থ্রি পার্সেন্ট আসন সংরক্ষণের প্রস্তাব দেওয়া হয়েছে এই বিলে এবং এটা বিল পাশ হয়ে গেছে। এটি দু হাজার উনত্রিশ সালে লোকসভা নির্বাচন থেকে কার্যকরী হবে বলে আশা করা হচ্ছে। এর আগে জনগণনা এবং সংসদীয় বিধানসভার এলাকা সংসদীয় বিধানসভা এলাকার সীমানার পুনর্নির্ধারণ সম্পন্ন হবে, তারপর এটা লাগু হবে। দেখো, এটা যেহেতু সেন্সাসের একটা নোটিফিকেশন দিয়েছে গভর্নমেন্ট, তার জন্য কিন্তু এই বিষয়টা, এই নারী শক্তি অধিনিয়মের এই বিষয়টা এখন খবরে এসেছে। ভারতীয় সংবিধানের সংশোধনী সংবিধান সংশোধনীর বিষয়টি ধারা তিনশো আটষট্টিতে উল্লেখ করা আছে। এটি সংবিধানের কুড়ি অংশ, কুড়িতম অংশ, ঠিক আছে, এক্স এক্স মানে কুড়িতম অংশে রয়েছে, কুড়িতম পাঠে। ভারতীয় সংবিধানের বর্তমানে মোট পঁচিশটি পার্ট আছে এবং চারশো আটচল্লিশটি ধারা রয়েছে। শুরুতে যখন ভারতীয় মূল সংবিধান ছিল তখন বাইশটা পার্ট ছিল এবং তিনশো পঁচানব্বইটি ধারা ছিল। এরপরে বিভিন্ন সংশোধনের মাধ্যমে এগুলো বৃদ্ধি পেয়েছে, সংশোধনের মাধ্যমে এগুলো বৃদ্ধি পেয়েছে। এছাড়া সংবিধানে বারোটি তফসিল শিডিউল আছে, আমরা সবাই জানি। পরের Axis Max Life Insurance এর এমডি এবং সিইও পদে নিযুক্ত হলেন কে? নিযুক্ত হলেন Sumit Madan. Sumit Madan. Insurance Axis Max Life Insurance এর এমডি এবং সিইও পদে নিযুক্ত হলেন সুমিত মদন। তিনি পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ থেকে এই পদের দায়িত্ব গ্রহণ করবেন। বর্তমানে এমডি এবং সিইও আছেন প্রশান্ত ত্রিপাঠী। তিনি তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে অবসর গ্রহণ করবেন। পরের প্রশ্ন, বেঙ্গালুরু চাণক্য বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য হিসেবে নিযুক্ত হলেন কে? তিনি উপাচার্য হিসেবে নিযুক্ত হয়েছেন S Somnath. S Somnath S Somnath হচ্ছে ইসরোর প্রাক্তন চেয়ারম্যান। ইসরো কি, এবার ইসরো সম্পর্কে আমরা একটু জেনে নিই। ইসরো হচ্ছে ভারতীয় মহাকাশ গবেষণা কেন্দ্র, ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন। প্রতিষ্ঠা হয় কবে? ইসরো প্রতিষ্ঠা হয় পনেরোই আগস্ট উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দে। এবং এর পূর্বসূরি, এর পূর্বসূরি বলতে এটা কোন সংস্থার থেকে তৈরি হয়েছে? Indian National Committee for Space Research, যেটি উনিশশো বাষট্টি সালে বিক্রম সারাভাইয়ের অধ্যক্ষতায় গঠিত হয়েছিল। এটা পরবর্তীকালে ইসরোতে পরিণত হয় উনিশশো উনসত্তর সালে। ইসরোর সদর দপ্তর আছে কর্ণাটকের বেঙ্গালুরুতে এবং এর পরিচালনা করে হচ্ছে ভারত সরকারের মহাকাশ বিভাগ, ডিপার্টমেন্ট অফ স্পেস অধীনে কাজ করে। এটা সরাসরি প্রধানমন্ত্রীর তত্ত্বাবধানে আছে। পরের প্রশ্ন, পরে দেখো আরো কিছু। দু হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসে ডিভি ডক্টর ভি নারায়ণ ইসরোর বর্তমান চেয়ারম্যান হিসাবে দায়িত্ব গ্রহণ করেছেন। প্রথম ইসরোর উৎক্ষেপণ সেটা হচ্ছে উনিশশো পঁচাত্তর সালে আর্যভট্ট নামক প্রথম উপগ্রহ উৎক্ষেপণ করেন এবং এরপরে চন্দ্রযান মিশন, চন্দ্রযান থ্রি, যেটা তাদের দক্ষিণে মেরুতে সফলভাবে অবতরণ করে এবং ভারত চতুর্থ দেশ হিসাবে এই মাইল ফলক অর্জন করে। আহ মঙ্গলযান, মঙ্গলযানও তাই পৌঁছায় এবং বিশ্বের চতুর্থ মহাকাশ সংস্থা হিসাবে দু হাজার চোদ্দ সালে এই খেতাব অর্জন করে বা দেশ হিসাবে নিজেকে উপস্থাপন করে। স্যাটেলাইট উৎক্ষেপণ বলছি, ইসরো এখনো পর্যন্ত প্রায় একশো পঁচিশটির বেশি ভারতীয় স্যাটেলাইট নির্মাণ এবং উৎক্ষেপণ করেছে এবং বিদেশি স্যাটেলাইট তিনশো বিয়াল্লিশটিরও বেশি বিদেশি উপগ্রহ সফলভাবে উৎক্ষেপণ করেছে। পরের প্রশ্ন বলছে World Elder Abuse Awareness Day দু হাজার তেইশ, দু হাজার পঁচিশ সরি কত তারিখে পালন করা হয়? এটা পালন করা হচ্ছে পনেরোই জুন। এটা পালন করা হয় পনেরোই জুন। বলছে বিশ্ব প্রবীণ নির্যাতন সচেতনতা দিবস, World Elder Abuse Awareness Day প্রতি বছর পনেরোই জুনে পালন করা হয়। প্রবীণদের প্রতি দুর্ব্যবহার, অবহেলা এবং শোষণের বিরুদ্ধে বিশ্বব্যাপী সচেতনতা বাড়াতে এবং এর বিরুদ্ধে পদক্ষেপ নিতে মানুষকে উৎসাহিত করার জন্য এটি নিবেদিত এই ডেটা। এবছরের থিম হচ্ছে Addressing Abuse of Older Adults Adults in Long Term Care Facilities through Data and Action. Okay, এটা ছিল এবছরের থিম। পরে দেখো বলছে কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রক, Ministry of Agriculture and Farmers Welfare দ্বারা এগ্রি স্টক কনফারেন্স কোন রাজ্যে আয়োজিত হলো? এটি আয়োজিত হলো নতুন দিল্লিতে। দেখো তেরোই জুন নতুন দিল্লিতে এটি আয়োজিত হয়েছে। দিল্লিতে সমস্ত কৃষকদের একটি সেন্ট্রাল ডেটাবেসের সঙ্গে যুক্ত করা এবং কেন্দ্রীয় সরকারের কৃষিভিত্তিক প্রকল্প পরিকল্প প্রকল্প হবে। ওকে, প্রকল্পগুলির সুবিধা দেওয়া কৃষকদের। কৃষিক্ষেত্রে আধুনিক ব্যবস্থা প্রয়োগ করা এই এগ্রি স্টক কনফারেন্সের মূল উদ্দেশ্য। এই সম্মেলনে ছ হাজার কোটি টাকা কেন্দ্রীয় সহায়তার কথা ঘোষণা করা হয়েছে, যার মধ্যে চার হাজার কোটি টাকা কৃষক রেজিস্ট্রেশন ডেভেলপমেন্টের জন্য ব্যবহার করা হবে, দু হাজার কোটি টাকা ডিজিটাল ক্রস সার্ভের জন্য বরাদ্দ করা হয়েছে। তো দেখো, এই ছিল আজকের কারেন্ট অ্যাফেয়ার্স গুলো। তোমরা পড়তে থাকো, খুবই ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স, তোমাদের পরীক্ষার দিক থেকে বিচার করে এই কারেন্ট অ্যাফেয়ার্স গুলো নেওয়া হয়েছে। তো তোমাদের খুবই কাজে আসবে কারেন্ট অ্যাফেয়ার্স গুলো। তো তোমরা পড়তে থাকো, সঙ্গে থাকো, ভালো থাকো, পড়াশোনা চালিয়ে যাও। Thank you.